লাল ঝান্ডার আন্দোলন, বামপন্থীদের আন্দোলন এভাবে রুখা যায় না, আপনারা রুখতে পারবেন না। আমরা আজকে পারমিশন নিয়েছিলাম মিছিলের জন্য, আমাদেরকে এখন মিছিল করতে দেওয়া হচ্ছে না। এমন দিন আসছে আমরা কার কাছ থেকে পারমিশন, বিনা পারমিশনে আমরা মিছিল করব, আমাদের মিছিল কেউ রুখতে পারবে না। আমরা আন্দোলন করবই করব, আমরা লড়াই করে লড়াইয়ের মাধ্যমে আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেব। নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন, অধিকার কাউকে দেওয়া হয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আমরা নেতাজির সেই মন্ত্রকে হাতিয়ার করে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব। আমাদেরকে কোনোভাবেই কোনো বাধা দিয়ে, কোনো শক্তি দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা আমাদেরকে রুখতে পারবেন না। এই বলে মুখ্যমন্ত্রী, আপনি চোখ খুলে দেখে রাখুন, আপনার স্বৈরাচারী শাসন ব্যবস্থা দিয়ে আপনি এদেরকে রুখতে পারবেন না। আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে যাব, আপনার কোনো শক্তি দিয়ে আমাদেরকে রুখতে পারবেন না। ওরা আমাদের উপর নির্যাতন করছে, ওরা আমাদের উপর স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালাচ্ছে, ওরা আমাদের রুজি রুটি কাড়ে নিচ্ছে। আবার সে কথাগুলো আমাদের বলতে গেলে, যারা আমাদের অত্যাচার করছে তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে তাদের থেকে পারমিশন নিতে হবে। সেটা কি ধরনের ব্যবস্থা? হিমন্ত বিশ্ব শর্মা সব বিজেপির এই আসাম সরকারকে হুঁশিয়ারি করে দিচ্ছি, আপনি যতই করে আপনার দিন ঘনিয়ে আসছে, আপনি যতই বিভিন্ন নানান ধরনের ইস্যু নিয়ে আসুন না কেন, আপনার দ্বারা সম্ভব হবে না মানুষকে দমানোর। মানুষ জাগছে, আর মানুষ যখন জাগে তখন স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য। ফেসবুকে খুব বেশি ভাইরাল হয়েছিল যে নারীরা কিসে আটকায়, নারীরা কিসে আটকায় না আটকায় আমরা জানি না, কিন্তু আসামের সমস্ত বিভাগ কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার হাতে আটকে যায়। আসামের যত বিভাগ রয়েছে সব বিভাগ হিমন্ত বিশ্ব শর্মার হাতে আটকে যায়। সেখানে হচ্ছে আশাকর্মীদের নিরাপত্তার প্রশ্নে আজকে আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটাল আশাকর্মীরা হেনস্থার শিকার হতে হয়। কখনো মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে যে রোগীদেরকে নিয়ে হসপিটাল আসে তাদের কাছ থেকে দুর্ব্যবহার পেতে হয় ওদের। কখনো কখনো ডাক্তারের কাছ থেকে, ডাক্তারের থেকে দুর্ব্যবহার পায়, ডাক্তার ওদের সাথে মিসবিহেভ করে, ডাক্তারের কাছে ওরা নির্যাতনের শিকার হয়। আবার কখনো কখনো আমাদের সাধারণ মানুষের কাছ থেকে ওরা নির্যাতনের শিকার হয়। কিন্তু আজ অবধি সেটা ঘোষণাতেই ঘোষণায় রয়ে গিয়েছে, আজ অবধি কোনো আশাকর্মী সেটা পাননি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, আসামের স্বাস্থ্যমন্ত্রী বলেছেন যে ওদের নাকি এক্সট্রা ইনকাম রয়েছে, 20,000 25,000 টাকা এক্সট্রা ইনকাম হয়ে যায়। আসলে আমি জিনিসটা সেটা শোনার পর অবাক হয়েছিলাম, তারপর ভাবলাম না, আসলে যারা মন্ত্রী মিনিস্টার হয় ওদের তো এক্সট্রা ইনকাম করে করে অভ্যাস হয়ে গিয়েছে, ওদের তো সবসময় এক্সট্রা ইনকামই থাকে। তাই ওরা বিভিন্ন স্কিম থেকে এক্সট্রা ইনকাম করতে করতে অভ্যাসটা হয়ে গিয়েছে। তাই বলছে যে না, সবার, ওরা ভাবছে সবার এক্সট্রা ইনকাম থাকে। তাই বলছে আশাকর্মীদের প্রতি এই যে স্বাস্থ্যমন্ত্রীর এই যে বক্তব্য যে এক্সট্রা ইনকাম থাকে, এটা একটা নির্লজ্জতম বক্তব্য। এই বক্তব্যের তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা। এবং আমরা আজকের এই সভা থেকে আসামের স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার যদি ন্যূনতম লজ্জাটুকু থাকে তাহলে আপনি আশা কর্মীদের কাছে ক্ষমা চেয়ে নিন। এরকম একটা নির্লজ্জতম বক্তব্য দেওয়ার জন্য এটা কি ধরনের বক্তব্য হতে পারে? আপনারা ওদেরকে পারিশ্রমিক হিসেবে মাত্র 3000 টাকা দিচ্ছেন, ওদের পারিশ্রমিক 3000 টাকা দিচ্ছেন। আজকে 3000 টাকা একটা পরিবার চলে নাকি? আজকে সাধারণভাবে একটা পরিবার চলতে হবে রোজ 500 টাকা 1000 টাকার প্রয়োজন। আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। আজকে ডিজেল পেট্রোলের দাম বৃদ্ধি হচ্ছে। তাছাড়া বিগত এক বছর থেকে ওরা 2000 করে পাচ্ছে, যারা 3000 করে পাচ্ছে 3000 পাচ্ছে না, 2000 করে পাচ্ছে। অন্যদিকে ওদের বড় বড় শুধু বড় বড় কথা। আসামের মুখ্যমন্ত্রী আমরা দেখেছি উনি শুধু ধর্মের নামে রাজনীতি করে বিভাজন সৃষ্টি করতে চাইছেন। আমরা ওনাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আপনি ধর্মের নামে রাজনীতি, আপনার স্বৈরাচারী রাজতন্ত্র, এখানে স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলবে না। আজকে আপনারা দেখেছেন, আজকে এখানে তো শুধু সেটা সূচনা মাত্র। এখানে যারা আশাকর্মীরা এসেছেন ওরা নিজেদের তাগিদে এখানে এসেছে। আসামের মুখ্যমন্ত্রী আপনি চোখ খুলে দেখে রাখুন, আপনার স্বৈরাচারী শাসন ব্যবস্থা দিয়ে আপনি এদেরকে রুখতে পারবেন না। আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে যাব, আপনার কোনো শক্তি দিয়ে আমাদেরকে রুখতে পারবেন না। শুধু তা নয়, আজকে আমাদের একটা মিছিল ছিল এখানে, কিন্তু ইতিমধ্যে আমাদেরকে মিছিল দিতে দেওয়া হচ্ছে না, মিছিল করতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হচ্ছে। আমরা ওই শাসকের সরকারের কাছ থেকে আমরা কষ্ট পাচ্ছি, আমরা ওদের কাছ থেকে যে আমরা কষ্ট পাচ্ছি, আমাদেরকে অত্যাচার করা হচ্ছে। আমরা সেই অত্যাচারের কথাটা বলতে গেলে আবার ওদের থেকে আমরা পারমিশন নিতে হচ্ছে। এটা কি শাসন ব্যবস্থা, আমরা কোথায় আছি, কোথায় বাস করছি, একবার চিন্তা করুন আপনারা। ওরা আমাদের উপর নির্যাতন করছে, ওরা আমাদের উপর স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালাচ্ছে, ওরা আমাদের রুজি রুটি কাড়ে নিচ্ছে। আবার সে কথাগুলো আমাদের বলতে গেলে যারা আমাদের অত্যাচার করছে তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে তাদের থেকে পারমিশন নিতে হবে। সেটা কি ধরনের ব্যবস্থা? আবার আশাকর্মী দিন রাত এক করে কাজ করে যাচ্ছে, কখন রাতে যখনই প্রয়োজন হয় ওরা মানুষের কাছে গিয়ে হাজির হতে হয়, কিন্তু তাদের পারিশ্রমিকটা তারা পাচ্ছে না। আজকে বেকারত্ব দিন দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আজকে বেকার সমস্যা সমাধান করতে ব্যর্থ এই সরকার, কর্মসংস্থান দিতে ব্যর্থ এই সরকার। আজকে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, আজকে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। আপনারা দেখেন হসপিটালে গেলে ডাক্তার পাওয়া যায় না, হসপিটালে গেলে সিট পাওয়া যায় না, বেড নেই, রুগীটা দৌড়ে থাকতে হয়, নিচে শুয়ে থাকতে হয়, দিনের পর দিন হসপিটালে শুয়ে থাকে, ডাক্তারের খবর নেই। আর সেইগুলো থেকে মানুষের মুখ, মানুষের যে সেইগুলো থেকে মানুষের দৃষ্টিভঙ্গি ফিরিয়ে নিতে এক এক সময় এক একটা ইস্যু, মানুষকে ব্যস্ত রাখার একটা পরিকল্পনা, বিভিন্ন সময় একের পরে কিছু তৈরি করে মানুষকে শুধু ব্যস্ত রাখা, সেইগুলো থেকে মানুষকে ফিরিয়ে রাখা। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা সব বিজেপির এই আসাম সরকারকে হুঁশিয়ারি করে দিচ্ছি, আপনি যতই করে আপনার দিন গনিয়ে আসছে, আপনি যতই বিভিন্ন নানান ধরনের ইস্যু নিয়ে আসুন না কেন, আপনার দ্বারা সম্ভব হবে না মানুষকে দমানোর। মানুষ লাগছে, আর মানুষ যখন জাগে তখন স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য।
স্বৈরাচাররা শেষ পর্যন্ত কথা বলে না, মানুষই শেষ কথা বলে। গণতন্ত্রের মানুষই শেষ কথা বলে, মানুষ শেষ কথা বলবে। হিটলার মুসোলিনির অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, হিটলার মুসোলিনিকে মানুষ ছাড়েনি, শেষ পর্যন্ত ওদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আপনার অবস্থাও কিন্তু সেই রকম অবস্থা হবে, একটু অপেক্ষা করুন। আমি একটা কথা বলতে চাইছি, আজকে দেখবেন আজকে হিমন্ত বিশ্ব শর্মা সরকার একের পর এক মানুষের বিরোধী নীতি তৈরি করছেন। আজকে কখনো ধর্মের নামে, কখনো খাবার নামে, আর আমরা কি খাবো কি করবো সেটা কাউকে জিজ্ঞাসা করে পড়তে হবে নাকি, আর কাউকে খেতে হবে নাকি, সেটার কারণ আমি কি করবো সেটা আমার ব্যক্তিগত অধিকার, আমি কি পড়বো সেটা আমার ব্যক্তিগত অধিকার, সেটা কারো বিশেষ করে রাজনৈতিক দল বা বিশেষ করে রাজনৈতিক সংগঠন বা ধর্মীয় সংগঠন থেকে শিক্ষা নিতে হবে না। আজকে হিমন্ত বিশ্ব শর্মা আসলে শুধু বিভিন্ন বিভাগ রয়েছে, বিভিন্ন বিভাগের মন্ত্রী রয়েছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার আমরা পরিলক্ষিত করছি সমস্ত বিভাগ কিন্তু নিয়ন্ত্রণ করছেন একজনই, তিনি হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী। নামমাত্র রয়েছেন, অন্য বিভাগের মন্ত্রিত্ব, এই মন্ত্রী সেই মন্ত্রী রয়েছে, কিন্তু সব বিভাগ নিয়ন্ত্রণ করছে আসামের মুখ্যমন্ত্রী। আপনারা জানেন, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখেছিলেন কয়েকদিন একটা পোস্ট ফেসবুকে খুব বেশি ভাইরাল হয়েছিল যে নারীরা কিসে আটকায়, যে নারীরা কিসে আটকায়, এটা ফেসবুকে একটা পোস্ট ঝড় গতিতে ভাইরাল হয়েছিল, নারীরা কিসে আটকায়। কিন্তু এটা আমরা বলতে পারি নারীরা কিসে আটকায় না আটকায় আমরা জানি না, কিন্তু আসামের সমস্ত বিভাগ কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার হাতে আটকে যায়। আসামের যত বিভাগ রয়েছে সব বিভাগ হিমন্ত বিশ্ব শর্মার কাছে আটকে যায়। আসামের অনেক বিরোধী নেতারাও রয়েছেন, কিছু স্বার্থান্বেষী কিছু নেতারা রয়েছেন যারা হিমন্ত বিশ্ব শর্মার কাছে আটকে যান, যারা নিজেদের স্বার্থে কখনো দল বদলেন, মানুষের কাছে এসে নির্বাচনী বৈতরণী পার হওয়ার সময় মানুষকে হিমন্ত বিশ্ব শর্মার ভয় দেখিয়েছিলেন, বিজেপির ভয় দেখিয়েছিলেন, অনেক সুযোগে নির্বাচনী বৈতরণী পার হয়ে আজকাল নিজের স্বার্থে, নিজের সম্পত্তি রক্ষার জন্য, নিজেদের সম্পত্তি রক্ষার জন্য, নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য আজকে গেরুয়া পোশাক পরে ওরা বিজেপির চেহারা তুলে, মামার চেহারা তুলে পৌঁছে গেছেন। তো আমরা এই ধরনের স্বার্থান্বেষী নেতাদেরকে বলছি, আপনারা সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা থাকুন, দেখবেন মানুষ কিন্তু সঠিক সময়ে সঠিক জবাব আপনাদেরকে দিয়েই ছাড়বে। আমরা সঠিক সময়ে সঠিক জবাব দিতে প্রস্তুত। এবং আজকে আগামী 24-এর নির্বাচনে সমস্ত মানুষ, মহিলা থেকে শুরু করে মহিলা সংগঠন, কৃষক সংগঠন, শ্রমিক কৃষক, আপনারা ইতিমধ্যে দেখেছেন দিল্লিতে কৃষকরা আন্দোলন করেই যাচ্ছে। সবাই একত্রিত হয়ে আগামী 24-এ এই সরকার থেকে গদিচ্যুত করেই ছাড়বে, সেটা আজকে আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি। আর সেটা আজকে এখানে যে আন্দোলন আমাদের হচ্ছে সেই আন্দোলন সূচনা মাত্র। আপনারা শুধু অপেক্ষা করুন, আমাদের আন্দোলন এভাবে রোখা যায় না, বামপন্থী আন্দোলন এভাবে রোখা যায় না। আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, লাল ঝান্ডার আন্দোলন, বামপন্থীদের আন্দোলন এভাবে রোখা যায় না, আপনারা রুখতে পারবেন না। আমরা আজকে পারমিশন নিয়েছিলাম মিছিলের জন্য, আমাদেরকে এখন মিছিল করতে দেওয়া হচ্ছে না। এমন দিন আসবে আমরা কার কাছ থেকে পারমিশন, বিনা পারমিশনে আমরা মিছিল করব, আমাদের মিছিল কেউ রুখতে পারবে না। আমরা আন্দোলন করবই করব, আমরা লড়াই করে লড়াইয়ের মাধ্যমে আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেব। নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন অধিকার কাউকে দেওয়া হয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আমরা নেতাজির সেই মন্ত্রকে হাতিয়ার করে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব।
আমাদেরকে কোনোভাবেই কোনো বাধা দিয়ে, কোনো শক্তি দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা আমাদেরকে রুখতে পারবেন না। এবং করিমগঞ্জ জেলার সমস্ত হাসপাতাল, পাথারকান্দি থেকে শুরু করে পাথারকান্দি, নিলামবাজার, করিমগঞ্জ সিভিল হসপিটাল বা কালীগঞ্জ যেগুলো রয়েছে, সমস্ত হসপিটালের ডাক্তার যারা রয়েছেন, এদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা আশাকর্মীদের সাথে ভালো ব্যবহার করবেন। আপনাদের পরিবারের মহিলাদের সাথে যেমন ব্যবহার করেন, তাদের সাথে তেমন ব্যবহার করবেন, তাদের সাথে দুর্ব্যবহার করবেন না। আমরা আগামী দিনে যদি এমন কিছু পরিলক্ষিত হয়, আমরা কি দেখতে পারি, এমন কিছু লক্ষ্য হয় যে আপনারা আশাকর্মীদের সাথে দুর্ব্যবহার করছেন, তাহলে পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হবে। সেটা আজকের এই সভা থেকে আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি। ওরা আশাকর্মী, যে একজন আশাকর্মীর উপর কোনো দুর্ব্যবহার হয়, সমস্ত আশাকর্মী একত্রিত হয়ে আপনাকে কি করতে পারে, অবস্থা একদম বেহাল করে দিবে, সমস্ত কিছু স্তব্ধ করে দেবে। কোর্ট থেকে, অফিস থেকে, আদালত থেকে সব কিছু, সমস্ত কিছু, অফিস আদালত, রাস্তাঘাট সব স্তব্ধ করে দেবে যদি আশাকর্মীদের উপর কোনো দুর্ব্যবহার হয়, তাদের প্রতি কোনো অন্যায় হয় আগামী দিনে। সেটা আজকে আমরা এই সভা থেকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আপনারা কান খুলে শুনে রাখুন, ভবিষ্যতে যাতে তাদের প্রতি অন্যায় না হয়, তাদের প্রতি যাতে কোনো দুর্ব্যবহার আপনারা না করেন। যদি করেন তাহলে কিন্তু পরিণতি কিন্তু খারাপ হবে। এই বলে এবং আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, লাল সালাম, ইনকলাব জিন্দাবাদ, সিপিআই জিন্দাবাদ।